আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমার একটা রেসিপি শেয়ার করব, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শুটকির তরকারি। তো আমি আমার ছোট্ট একটা বাগান আছে বারান্দায়, সেখান থেকে কিছু পাতা কালেক্ট করছি। এখানে আছে লাউ পাতা, পুঁই শাকের পাতা, আলু শাকের পাতা এবং সাথে আমি একটা ঝিঙ্গা আর একটা আলু দিলাম। সেগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। যেগুলোকে ধুয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তারপর এটা দিয়ে আমি তেল ছাড়া শুটকির তরকারি রান্না করব। এটা সিলেটের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। তো আমি ওই যে শুটকি, এটা আমাদের এখানে চিটাগাঙ্গের শীতল বলে, তো আমি জানি না এটার নাম কি। এই শুটকিটা আমি আলাদা একটা হাঁড়িতে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে সামান্য পানি দিয়ে জাল করে নিচ্ছি। এখানে কিন্তু আমি তেল দিচ্ছি না, তেল ছাড়া এর শুটকিটা রান্না করব। কিছুটা সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এটার সাথে ওই যে শুটকিগুলো সেদ্ধ করেছি সেগুলোকে অ্যাড করব। এটা আমরা মাছ দিই, বিভিন্ন রকমের মাছ দিতে পারেন। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করব, তাই কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো মাছের মাথা অথবা রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, বড় মাছ দিতে পারেন, বড় মাছ দিলে ভালো হয়, আর না হলে চিংড়ি মাছ দিলেও ভালো হয়। এখন আমি শুটকিগুলোকে ছেঁকে শুটকির পানিটা এটার সাথে দিয়ে দিলাম। এখন মিডিয়াম আছে এটা রান্না করব প্রায় 15-20 মিনিটের মতো। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এটা আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখেন কি সুন্দর কালার এসেছে এবং অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে শুটকির। এটা যখন রান্না করা হয় বাসায় অনেক ভাত খাওয়া হয়। তো আজকের মতো এখানেই শেষ।